ইমোশনাল ছিল অনেক, এর জন্য কান্না করে দিছি।
কান্না এখনো কান্না পাচ্ছে আমার।
মুভিটা সত্যি কথা একটু লাস্টের দিকে ইমোশনাল ছিল, ফার্স্টের দিকে মানে একটু অ্যাকশন ছিল, বাট লাস্টের দিকে এন্ডিংটা অনেক ভালো ছিল আর কি।
চমৎকার মুভি, এত সুন্দর গল্প, এত সুন্দর অভিনয়, সব মিলে আমি অনেকদিন পরে অনেক আনন্দিত এত সুন্দর একটা ছবি দেখে। দশে দশ, দশে দশ।
আমি তো কান্নাই করে দিছি, ফাটাফাটি ছিল। পাখির ক্যারেক্টারটা আসলে খুবই সুন্দর ছিল, অসাধারণ। দুইজনের পাখি মানে নরিতা আর হচ্ছে সিয়াম ভাই, দুইজনের ছবি বুবলি খুব সুন্দর ছিল।
ভালো ছিল মুভি, যেটা হচ্ছে বাংলাদেশে এখন ভালো ভালো মুভি হচ্ছে, মেকিং ভালো হচ্ছে, এটা ভাবতে পারি আমাদের ভালো লাগছে, সব কিছু মিলিয়ে ভালো ছিল।
ইমোশনাল ছিল অনেক, এর জন্য কান্না করে দিছি। না না মারা যাবে এটা ভাবিনি,
আমরা তো আসছি লেট করে।
না প্রথম না, ওভারঅল ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, ও তো বরাবরই chocolate boy. Okay, thank you.
হুম, খুব সুন্দর।
ইমোশন হওয়ার মতো আছে কিছু, সমাজের জন্য মেসেজ, অনেক মেসেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও কেঁদেছি অনেক।
ভালো লাগছে,
অনেক ভালো, অনেক অনেক।
সুস্থ চলচ্চিত্র চলচ্চিত্র সুন্দর, সুস্থ চলচ্চিত্র, সুন্দর ছবি, এরকম আরও ছবি হওয়া উচিত।
মেসেজ আছে একটা, মেসেজটা আসলেই মেয়েদের জন্য খুবই উপকারী আর কি, ছোট বাচ্চা মেয়েদের জন্যে। না আমাদের ভালো লাগছে, আমরা তো হ্যাঁ অনেক, আমার কান্না এখনো কান্না পাচ্ছে আমার।
ভালো ছিল, ভালো, একটু অন্যরকম, একটু অন্যরকম, এই জন্য ভালো
সুন্দর ছিল।
দারুণ দারুণ।
Movie was good.
পাখির অভিনয় খুব ভালো লাগছে, সিয়াম বুবলি ওদেরও ভালো লাগলো। তারপরে যে এক্সট্রা ক্যারেক্টার ছিল শহীদুজ্জামান সেলিম, তারপরে নাম ভুলে গেছি, সবার সবই ভালো লাগছে। তবে মানে সম্পূর্ণটাই ভালো লাগছে।